সানরাইজটা তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম পুরীর বিচে, ছোট্ট একটা লাইভে। ধীরে ধীরে সূর্য দেবতা সব আচ্ছাদন সরিয়ে বাইরে বেরিয়ে আসছেন আমাদেরকে দেখা দেওয়ার জন্য। ওই দেখো দূরে সূর্য উঠছে, এই যে সূর্য কিন্তু উঠতে স্টার্ট করে দিয়েছে। চলো এখনের মতো টাটা, পরে আবার কথা হবে। ভিডিওটা বানিয়ে নি, নাহলে আর দেখাতে পারবো না, পরে নিজেও দেখতে পারবো না। Tata tata.